এবং ক্রাংটি দেখার সময় লক্ষ্য রাখতে হবে ক্রাংটির ভাঁজটি ঠিকমতো করা হয়েছে কিনা। আমার স্ল্যাবের থিকনেস আছে পাঁচ ইঞ্চি। তো এই দেখেন আমরা এইটা করেছি সোয়া চার ইঞ্চি। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ছাদ ঢালাই করার আগে কিভাবে একজন মালিক রড চেক দিয়ে নেবেন এবং রড চেক দেওয়ার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখবেন, তো এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকে একেবারে প্র্যাকটিক্যালি আপনাদের মাঝে বিষয়গুলি দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। ফার্স্টে আপনাদেরকে কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আসলে আমি বেশ কিছু কাজের ব্যস্ততার কারণে আমি আসলে আমার চ্যানেলের কন্টিনিউ ভিডিও আপলোড করতে পারছি না, সেজন্য আপনাদের কাছে ফার্স্টে ক্ষমা চেয়ে নিচ্ছি। ফার্স্টে যে বিষয়গুলো আপনি লক্ষ্য করবেন, সবথেকে যে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটা হচ্ছে ছাদের মেন রড কোন দিকে হয়েছে এবং কোন দিকে বাইন্ডার হয়েছে। তো আমাদের এই দিকে আছে সতেরো ফিট, এই কলাম থেকে এই কলাম পর্যন্ত, আর আমার এই কলাম থেকে এই কলাম পর্যন্ত আছে বাইশ ফিট, অর্থাৎ আমাদের এদিকে শর্ট স্প্যান। তো ফার্স্টেই আমরা দেখেন যে শর্ট স্প্যানে আমরা ফার্স্টে রড বিছিয়েছি, এটা মেন রড। তো আপনাদের বিষয়টি লক্ষ্য রাখতে হবে যে শর্ট স্প্যানে মেন রডটি প্লেসমেন্ট করেছি কিনা। করার সময় লক্ষ্য রাখবেন রডের স্পেসিং ঠিকমতো দেওয়া আছে কিনা। আর যেটা লং স্প্যান সেটা হবে বাইন্ডার, আমাদের এখান থেকে এটা লং স্প্যান সেটা বাইন্ডার হবে। তো এই বাইন্ডারগুলি ঠিকমতো দিয়েছে কিনা অবশ্যই সেটা চেক করে নেবেন। চেক করার সময় লক্ষ্য রাখবেন যে এই যে ক্রাং, এই ক্রাং এবং এই ক্রাং, এটা আসলে মূলত কয় ভাগে ভাগ করে আসলে তারা করেছে। আমার ডিজাইনে আছে এল এল ফাইভ। তো আমরা এই টোটাল স্প্যানটাকে আমরা আগে মেপে নিয়েছি, মেপে নিয়ে এসে এটা পাঁচ ভাগ করেছি, ওইদিকে এক ভাগ, এইদিকে এক ভাগ, আর মাঝখানে তিন ভাগ। তিন ভাগ করে আমরা এখান থেকে ক্রাঙ্কের ক্রাঙ্ক ওঠানোর চেষ্টা করেছি। তো এটা আসলে করা হয়েছে কিনা অবশ্যই লক্ষ্য রাখতে হবে এবং ক্রাঙ্কটি দেখার সময় লক্ষ্য রাখতে হবে ক্রাঙ্কটির ভাঁজটি ঠিকমতো করা হয়েছে কিনা। জাস্ট আপনাদের বিষয়টা দেখাই যে আসলে এই ক্রাঙ্কটি ভাঁজ হওয়ার পর কত থাকতে হবে। আমার স্ল্যাবের থিকনেস আছে পাঁচ ইঞ্চি। তো এই দেখেন আমরা এইটা করেছি সোয়া চার ইঞ্চি, অর্থাৎ আমার ছাদের যে টপের যে ক্লিয়ার কাভার থাকবে সেটা হচ্ছে থ্রি ফোর ইঞ্চি। তো এটা ঠিকমতো করা হয়েছে কিনা অবশ্যই চেক করে নেবেন।
যদি এটা বেশি উঠে যায় তাহলে ঢালার থিকনেস বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনার ওভার কস্টিং হতে পারে। এ বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। একটি বিষয়, এই আমরা এটা ব্লক বলি, অনেকেই কুলফি ব্লক বলে, অনেকেই পোতা ব্লক বলে, যে যেই নামে তাকে চিনে থাকে আর কি, বা যে যে নামে ডাকে আর কি। তো আমরা এটা বানিয়েছি, জাস্ট আপনাদেরকে বিষয়টা দেখাই। তো এটা আসলে আমরা কত বানিয়েছি, এটার আসলে আপনি চাইলেই কম বেশি বানাতে পারবেন না। তো এটা আমরা বানিয়েছি তিন ইঞ্চি। তো আমার পাঁচ ইঞ্চি ঢালার ক্ষেত্রে এটা তিন ইঞ্চি বানিয়েছি। তো এই তিন ইঞ্চি বিষয়টা এমন, আমার ছাদের ক্লিয়ার থাকবে, এই রডের টপ থেকে ক্লিয়ার থাকবে থ্রি ফোর ইঞ্চি, আর দুটো রড আছে বিশ মিলিমিটার। আমি সর্বোচ্চ এখানে ধরেছি এক ইঞ্চি, আর উপরে থাকবে থ্রি ফোর ইঞ্চি। এইটা মিল করেই আর কি আর কি এইটা বানানো হয়েছে। আমি যদি একটা প্লেসমেন্ট করে আপনাদের বিষয়টা দেখাই যে আসলে আমার টপে কত ইঞ্চি জায়গা থাকবে, জাস্ট আপনাদের বিষয়টা দেখাই। তো আমার এখানে ব্লক দেওয়ার পরে সোয়া চার ইঞ্চি আর থ্রি ফোর ইঞ্চি উপরে ক্লিয়ার কাভার। তো এইটা মিল করেই আপনাকে এই ব্লকটি প্রস্তুত করতে হবে। ব্লকটি প্রস্তুত করার সময় লক্ষ্য রাখতে হবে ব্লকের হাইট যেন বেশি না হয়ে যায়। তো এরপরে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে, ছাদে এক্সট্রা টপ দেওয়া হয়েছে কিনা। তো এক্সট্রা টপের লেন্থ আসলে কোন পর্যন্ত আসবে এটা একটা বিষয়, কারণ অনেক ইঞ্জিনিয়ার এটা এল থ্রিতে করে, অনেক ইঞ্জিনিয়ার আপনার সাইটে করে এল ফোর এবং মাঝে এসে এল থ্রি করে। তো আমার এই ডিজাইনে এখানে দেখানো আছে সম্পূর্ণই এল ফোর। তো আমরা এল ফোরে এই এক্সট্রা টপটি দিয়েছি। এল ফোরটা কেমন, এই কলাম থেকে এই কলাম পর্যন্ত আমরা স্প্যানটাকে চার ভাগ করেছি, মাঝখানে দুই ভাগ আর সাপোর্টের দিকে দুই ভাগ। তো এই আপনার ডিজাইনে যেমন থাকবে আপনি সেটাই আপনি ফলো করবেন, কারণ আমি এল ফোরে করছি বিধায় যে আমার বিধায় যে আপনি এল ফোরে করবেন বিষয়টা এমন নাও হতে পারে। আপনার ডিজাইনে যা আছে আপনি সেটাই জাস্ট ফলো করার চেষ্টা করবেন। তো এই এক্সট্রা টপটি ঠিকমতো দেওয়া আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। এরপর চেক করবেন সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, ছাদের ব্লক। এই ছাদের ব্লক ঠিকমতো প্রস্তুত করেছি কিনা এবং এই ব্লক ঠিকমতো দেওয়া আছে কিনা সেটা অবশ্যই চেক করে নেবেন। আমার এই ব্লকটি আছে থ্রি ফোর ইঞ্চি। তো অনেকেই বলতে পারেন যে থ্রি ফোর ইঞ্চি ব্লক হবে না, এক ইঞ্চি ব্লক হবে। ভাই আমার ডিজাইন এখানে আছে three four inch clear cover, আমি সেটাই ফলো করার চেষ্টা করছি, কারণ আমার বটমে three four inch clear cover, টপে three four inch clear cover. তো এইটা ঠিক আছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। চেক করার সময় লক্ষ্য রাখবেন ছাদে যেন পর্যাপ্ত পরিমাণ যেন ব্লকিং করা হয়। আপনি জাস্ট পা দিয়ে দেখবেন যে কোথাও সিঙ্গেল জালি দেবে যাচ্ছে কি না, দেবে গেলে সেখানে আপনি সুন্দর করে ব্লক দেবেন। ব্লক দেওয়ার একটা বিষয় আছে যে আপনি একই লাইন ধরে আপনি সুন্দর করে ব্লকটা দিতে পারলে সব থেকে ভালো হয়। এবং ডাবল জালির মধ্যে এই ফুতা ব্লক বা এই এই ব্লকটি দেওয়া আছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। এরপর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এই সাইড মারা আছে, এই সাইড থেকে এক থেকে দেড় ইঞ্চি রডের ক্লিয়ার কাভার আছে কি না সেটা অবশ্যই চেক করে নেবেন। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কারণ আপনি রডটি যদি এখানে কাঠের সঙ্গে ঠেকে যায় তাহলে কিন্তু এখানে আপনার ঠিকমতো ক্লিয়ার কাভার মেনটেন করা হলো না। আর যখন আপনি শাটারিং খুলবেন তখন কিন্তু ওই রডে পানি বাতাস লেগে সেটা মরিচা ধরা শুরু করবে। তো সেখান থেকে আর কি এই টোটাল ছাদটি কিন্তু এফেক্ট করতে পারে। তো যার ফলে আপনি অবশ্যই এখানে লক্ষ্য রাখবেন যে কাঠের সঙ্গে যেন কোনোভাবে যেন রডটি ঠেকে না যায়। এরপরে সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, প্রত্যেকটা কলামে দুটা করে টাই বাঁধতে হবে। টাই বাঁধলে কী হবে, আপনার কলামের পজিশন ঠিক থাকবে, কলামের রডগুলি ঠিক থাকবে। এটা হয়ে গেলে টোটাল ছাদটিকে ছাদ ঢালার আগে সুন্দর করে ভিজাইতে হবে। ভিজায়ে যত নোংরাগুলি আছে সুন্দর করে এক পরিষ্কার করে এরপরে ছাদ ঢালাই করা যেতে পারে। তো আমার এই ছাদটি আপনার কাছে কেমন লেগেছে বা এই বার বাইন্ডিংগুলো আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কন্টিনিউ দেখার জন্য। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।